কলেজের নবীন বরণ অনুষ্ঠানকে কেন্দ্র করে তৃণমূল ছাত্র পরিষদের দুই গোষ্ঠীর মধ্যে ব্যাপক গণ্ডগোল, হাতাহাতির মতো অবস্থা। তাদের অভিযোগ, এক পক্ষ অনুষ্ঠানে আমন্ত্রণ পেয়েছে, কিন্তু অন্য এক পক্ষ অনুষ্ঠানে আমন্ত্রণ পায়নি, আর সেই নিয়েই দুই পক্ষের মধ্যে গণ্ডগোল। এই কাণ্ড ঘটে Malda র manikchak college এ। জানা যায়, এদিন কলেজের নবীন বরণ অনুষ্ঠান চলছিল, আর সেই অনুষ্ঠান করার দায়িত্ব বর্তেছিল তৃণমূল ছাত্র পরিষদের ওপর। কিন্তু অনুষ্ঠান শুরুর কিছু পরেই অনুষ্ঠান মঞ্চে মানিকচকের বিধায়ক সাবিত্রী মিত্র সহ অন্যান্যরা হাজির হয় এবং তারপরই তৃণমূল ছাত্র পরিষদেরই একটি গোষ্ঠী একে অপরের সঙ্গে কোন্দলে জড়িয়ে পড়ে বলে দাবি করা হচ্ছে। যদিও পুলিশের হস্তক্ষেপে পরিস্থিতি পরে নিয়ন্ত্রণে আসে। এই ঘটনায় মানিকচকের তৃণমূল বিধায়ক সাবিত্রী মিত্র আক্ষেপ প্রকাশ করেছেন।
তারা লাফালাফি করছিল, আমার খারাপ লেগেছে। আমি রয়্যালকে বললাম, what is your problem? ও বলছে যে আমার আমার কিছু প্রবলেম। আমি বললাম তোমার সাথে বসবো, বুঝলো। তা আমি নিজের এলাকার ছেলেরা, তাদের জন্য কলেজ, সেই কলেজ একটুখানি খারাপ লেগেছে আমাকে। তাই ওরা ফাংশানে এনজয় করছিল, গান হচ্ছিলো, আমি বললাম তোমরা এনজয় করো, আমার কোনো অসুবিধা নেই, আমি আজকে এই প্রোগ্রাম এসেছি। সকলে ভালো থাকবেন।